তো আজকে আমরা দেখব BCS এর সমকোণী ত্রিভুজের কিছু অঙ্ক, ঠিক আছে? তো এখানে কি বলা হয়েছে দেখেন, সমকোণী ত্রিভুজের সমকোণ সংলগ্ন বাহুদ্বয় যথাক্রমে তিন ও চার সেন্টিমিটার হলে এর অতিভুজ কত? একটা সমকোণী ত্রিভুজ, প্রত্যেকটা কোণ সমকোণ, ঠিক আছে? সমকোণ মানে হচ্ছে নব্বই ডিগ্রি, ঠিক আছে? তো এখানে বলা হয়েছে কি একটা সমকোণী ত্রিভুজের তো প্রত্যেকটা কোণ যদি এখানের মধ্যে দুটো কোণ দেওয়া আছে তিন এবং চার সেন্টিমিটার হলে এর অতিভুজ কত? তো আমরা সূত্র কি জানি, মানে আমরা পিথাগোরাসের সূত্র হিসেবে জানি অতিভুজ স্কোয়ার ইকুয়াল টু লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে অতিভুজ স্কোয়ার ইকুয়াল টু লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, ঠিক আছে? তো অতিভুজ স্কোয়ার, ঠিক আছে, আমরা জানি সূত্র, আমরা জানি অতিভুজ square equal to equal to লম্ব স্কোয়ার ভূমি স্কোয়ার, ঠিক আছে? তো এখানে দেওয়া আছে কি অতিভুজটা আমাদের বের করতে হবে। তো এখানে অতিভুজ আমরা লম্বটা আগে দেখি, লম্ব হচ্ছে তিন প্লাস কি চার, নয় প্লাস কি ষোলো, ঠিক আছে? এটা কিন্তু চার, ওকে, এখানে হবে টোয়েন্টি ফাইভ। তো এখানে স্কোয়ার দেওয়া আছে, তো আমরা কি করবো, রুট করে ফেলবো। তো এখানে হবে ফাইভ, তো উত্তর হবে পাঁচ সেন্টিমিটার। দেখেন এটা কিন্তু চোদ্দতম BCS পরীক্ষাতে আসছে।